সভাপতি এবং dhaka জেলা দক্ষিণ ছাত্রলীগের সভাপতি
ঢাকার dohar উপজেলায় aram ভাগ্যকুল পরিবহন লিমিটেডের গ্যারেজ উদ্বোধন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলার জামালচর এলাকায় aram ভাগ্যকুল পরিবহন লিমিটেডের গ্যারেজ উদ্বোধন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, যিনি তিন তিনবার সকলকে ভাগ্যকুল পরিবহন লিমিটেডের পক্ষ থেকে
এ সময় ভাগ্যকুল পরিবহন লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ সিরাজুল ইসলাম বাদলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন dohar উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন।
যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব আলমাসউদ্দিন আলমাস ভাই আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন aram পরিবহনের চেয়ারম্যান শাহ আলম, dohar পৌরসভার মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলমাস উদ্দিন, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আওলাদ হোসেন, উপজেলা কৃষি ও সমবায় সম্পাদক শেখ সালাউদ্দিন, dohar পৌরসভা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন মাঝি, রায়পাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আমজাদ হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী জামাল উদ্দিন, উপজেলা যুবলীগের সভাপতি মোহাম্মদ আলমাস উদ্দিন, উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক বশির আহমেদ, aram পরিবহনের প্রধান নির্বাহী কর্মকর্তা হাসান মাহমুদ সহ আরও অনেকে।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আমাদের dohar উপজেলায় dohar আমি বিনীত অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের dohar উপজেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ, সকল নেতৃবৃন্দকে কলেজের সাবেক ভিপি ছিলেন জনাব আলমা সভাপতি ও জয়পাড়া বাজার সহসভাপতি জনাব মনির হোসেন এমডি জনাব মোহাম্মদ শাহ আলম। যুগ্ম আহ্বায়ক মারুফ চৌধুরী।
aram পরিবহন দীর্ঘদিন আমাদের দোহারে এখান থেকে স্টার্ট করে dhaka শহরে জনগণকে সেবা দিয়ে যাচ্ছে। তাদের নিজস্ব যে জায়গা, বিশেষ করে ট্রান্সপোর্ট, বাস এর রক্ষণাবেক্ষণ এবং বিভিন্ন ম্যানেজমেন্ট নিজেদের জায়গা থেকে তারা করতে পারতো না, মনে হয় ভাড়ার জায়গা থেকে তারা করতো। তো এই যে সফলতা, aram পরিবহনের সাথে যারা ব্যবসায়ী আমাদের ভাই বোনেরা আছেন, তাদের সবার জন্যই কিন্তু একটা মাইল ফলক হয়ে থাকলো। আগামী দিনগুলোতে এই ব্যবসার সাথে যারা জড়িত থাকবেন, আজকে যারা আছেন তারা হয়তো পৃথিবী ছেড়ে চলে যাবেন এক সময়, তাদের যারা ওয়ারিশগণ তারা যখন এই ব্যবসাগুলো পরিচালনা করবেন, এর সুফলটা কিন্তু তারাও ভোগ করবেন। দোহারবাসীর পক্ষ থেকে আমি আপনাদের কাছে একটা দাবি রেখে আমার বক্তব্য শেষ করব। আমরা ন্যায়সঙ্গতভাবে আপনাদের পাশে আছি, সকল সহযোগিতা আপনাদের সাথে আমাদের থাকবে ইনশাল্লাহ। আমার যেটা অনুরোধ, যুগের তালে তালে মানুষের চাহিদার পরিবর্তন ঘটে। এখন দোহারের মানুষ অনেকটাই শৌখিন মানুষ, বেশিরভাগ মানুষ কিন্তু শৌখিন। তো সেই হিসেবে আজকাল গরমের সময় কিন্তু মানুষ যখন গাড়িতে ভ্রমণ করেন তখন কিন্তু মানুষের খুব কষ্ট হয়। আগে এই কষ্টটা মানুষ সহ্য করতে পারত, এখন কিন্তু যুগ পাল্টিয়েছে, বিভিন্ন সেক্টরে মানুষের উন্নতি হয়েছে, যে কারণে মানুষ ঢাকাতে ভ্রমণ করার সময় এসি গাড়িতে ভ্রমণ করতে চায়। এটা কিন্তু মানুষের একটা ডিমান্ড, এবং ভালো সিটে বসতে চায়। আপনাদের সেবাটা ভালো তুলনামূলকভাবে যারা দোহারে এই বিজনেসগুলো, পরিবহন বিজনেসগুলো করেন। তারপর আমার অনুরোধ থাকবে যে আপনাদের এই গাড়িগুলোকে মডিফিকেশন করে যদি এসির সংযোগ ঘটাতে পারেন, বিশেষ করে গরমের সময় আমাদের দোহারের মানুষ যদি এসি গাড়িতে ভ্রমণ করতে পারে, সেটা এক ধাপ আমরা মানুষকে সেবা ভালো দিতে পারলাম। এটা আমার দাবি থাকলো এবং এটা অবশ্যই আপনারা স্টাডি করে দেখবেন যে আপনাদের গাড়িগুলোতে এসির সংযোগ ঘটানো সম্ভব কিনা। যদি সম্ভব হয় মাশাআল্লাহ সেটা খুবই ভালো হবে। এবং সেই ক্ষেত্রে যখন এসি গাড়ি চলবে তখন তার ভাড়ারও কিন্তু তারতম্য হবে। এখন যে ভাড়ায় চলে এসি গাড়িতে যখন মানুষ ভ্রমণ করবে, ভাড়া যদি কিছু বাড়ে আমাদের কিন্তু আপত্তি নাই। আমি কিন্তু dohar উপজেলা জনগণের পক্ষে মুখপাত্র হিসেবে আমি আপনাদের কাছে দাবি জানালাম এবং এই ব্যবস্থাটা আপনারা যদি গ্রহণ করেন আমাদের দোহারের মানুষ কৃতার্থ হবে। আমরা সবাই আপনাদের ধন্যবাদ জানাবো।